আসলে এদের অবস্থা হচ্ছে ওই যে বালামিন বাউরা, কোরআন আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন না, অতলু আলাইহিম নাবাল্লাজি অতলু আলাইহিম নাবাল্লাজি আতাইনাহু আয়াতিনা, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, আপনি ওই যে কাফের লোকটা গুমরা বালামিন তার ইতিহাসটা বলে দেন। আমি তাকে অনেক নেয়ামত দিয়েছিলাম, ফাংসালাকা মিনহা, সে আমার নেয়ামত ধারণ করতে পারে না। ফাতবর শয়তান, তার পিছনে শয়তান লেগেছিল, ফাকানা মিনাল গাওয়িন, তাকে শয়তান গোমরা করছে। তো এদের অবস্থা এরকম। এদের আল্লাহ মাদ্রাসা পড়ছে, ঠিক আছে, ইলম কালাম হয়তো হাকিকত না বুঝুক, পড়াশোনা তো কিছু করছে, কিছু ইলম চর্চা করছে, কিছু শিখছে, সে তো ধরে রাখতে পারে নাই। বালামিন বাউরা, ঠিক তাদের অবস্থা সেরকম। তার পিছনে শয়তান লাগছে, তার পিছনে শয়তান লেগেছিল, সে গোমরা করছে, সে গোমরা হয়ে গেছে। এদের অবস্থা ঠিক সেরকমই। তো বিষয়টা তো অনেক কঠিন বিষয়টা, এগুলি মানুষ জীবনে বুঝবে না, বুঝলে সবাই ওলে হয়ে যেত। আমরা বলি তো ঠিকই, এর কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে, মানুষ পরে বুঝে না কেউ, বুঝলে তো সবাই ওলে হয়ে যেত। সমস্যাটা কোথায়? ফানসালকা মিনহা, ফানসালকা মিনহা বের হয়ে যাওয়া। সে এত নেয়ামত দিলেন, নেয়ামত ধরে রাখতে পারছে, নেয়ামত থেকে সরে গেল, সে নেয়ামত থেকে সরে গেল, তার পিছনে শয়তান লেগেছে, সে শয়তান গুমরা করছে। আর এরপর এরপর আল্লাহ নাশাউ লা রফানাহু বিহা, আল্লাহ বলতে আমি যদি চাইতাম তাকে এই তাকে যে নেয়ামত আরো তার মর্যাদা বুলন্দ করতে পারতাম। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ অথবা হাওয়াহু মাসালো কামাসালিল কাল। আল্লাহ বললেন আমি সে যদি এটা ধারণ করতো তাহলে আমি তাকে আরো মর্যাদা বুলন্দ করতাম, কিন্তু সে কি করলো, লাকিন্ন আখলাদা ইলাল আরদ, সে দুনিয়ার দিকে রুজু হয়ে গেল, আমার থেকে ছুটে এসে দুনিয়ার দিকে রুজু হইল। অথবা হাওয়াহু, সে তার নফসকে পায়ে অনুসরণ করলো, নফসের পায়রবি করলো, সে আমার আদেশগুলো সে মানলো না। মাসাল হোক কামাসালিল কাল, তার মেসাল হচ্ছে কুকুরের মতো, নাউজুবিল্লাহ। এর বড় লম্বা কথা, যাই হোক, তো মূল কথা হলো এটাই। তো এদের অবস্থা হচ্ছে সেরকম, এরা ওখান থেকে বের হয়ে দুনিয়ার দিকে রুজু হয়ে গেছে, রুজু হয়ে গেছে এবং নফসকে পায়রবি করছে, নফসের অনুসরণ করছে, যার জন্য তারা গুমরা হয়ে গেছে এবং এরা কুকুরের মতো হয়ে গেছে, নাউজুবিল্লাহ। বিষয়গুলো তো অনেক কঠিন।
এখন মানুষ কোরআন শরীফ যারা এই যে আমার অন্য তো কোরআন শরীফ পড়লে হয়তো অর্থ বুঝে না, কোরআন শরীফ তো মানুষ বুঝে না, হয়তো কেউ আবার যদি অর্থ পড়ে সে বুঝে কিছুটা, আর যারা আলেম ওলামা তারা তো কিছুটা বুঝে। আবার অনেকে তো তফসিরও লিখছে, তফসির লিখেছেন অনেকে, তারাও তো কোরআন শরীফ বুঝে নাই, তো কেমনে সে তফসির লিখে সে হারাম কাজ করে। এই যে আমিনুল ইসলাম, সে তো তফসির লিখছে পুরো তিরিশ পারা, খারাপ লেখা নাই, যদি অনেক ভুল টুল আছে, যাই হোক, তারও তো একই অবস্থা হয়েছে। তার মারা যাওয়ার পর সময় তার লাশটা দেখেন, আমাদের একটা লোক দেখছে ছিল ওখানে, তারা বলছে ওই লোকটা দেখে দেখেন যে ওই যে আলবাইনের সঙ্গে লোক আছে দেখার জন্য, দেখতে দেয় না, তো সে এক ফাঁকে দেখছে, তার বিকৃত হয়ে গেছে চেহারা। আর তাকে যে দাফন করছে, যাতে দুর্গন্ধ বেশি হয়ে না বেরোয়, কবরটা পাকা করে ফেলছে ভিতরে, কবরটা পাকা করে তারপরে দাফন করে তারপর উপরে ইয়ে করে দিছে। এর এই ফতোয়া দেয় কবর পাকা করা বেদাত। সে তো হাফেজার সাথে চলতো, তো এর মধ্যে এক চেলা হওয়ার কারণে সে আলাদা হয়ে গেছে। যদিও সে মিলাদ শরীফ ক্যাম্প শরীফ করতো, কিন্তু সে তো রেডিও টিভিতে অনুষ্ঠান করতো, আবার সে ফ্যামিলি প্ল্যানিং এর পক্ষে ফতোয়া দিছে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আসলে মানুষ তো কোরআন শরীফ বুঝে না, মানুষ যারা পড়ে পড়ায় অনেকে তফসির করে, আবার মুফাসসিরে কোরআন তফসির লেখে, তো তার শেষ ফলটা কি? তাহলে সে কি কোরআন শরীফটা বুঝলো? সে কোরআন শরীফ বুঝে না আসলে। কোরআন শরীফ যদি বুঝতো, কোরআন শরীফ তো জায়গায় জায়গায় লেখা আছে এগুলি, এমনি তো পড়লো, সে এত অনুবাদ করলো, কিন্তু সে তো হাকিকতটা বুঝলো না। আসলে এরা ইলিমের নূরটা হাসিল করতে পারে না, ওই আবু জেহেল আবু লাহাবের মতো ইলিমটা অর্জন করতে, কারণ এখনো ইউরোপ আমেরিকায় অনেক ইহুদি খ্রিস্টান আছে হাফেজে কোরআন, আবার হাফেজে হাদিসও আছে, আবার এদের মধ্যে মুফতিও আছে, এদের মাদ্রাসা আছে, ওখানে এদের এরকম মুফতি মুহাদ্দিস মুফাসসির সব আছে, কিন্তু এরা কিন্তু ঈমান আনতে পারে না কেউ। এরা অনেক কিছু পড়ে, অনেকে মুখস্থ করে, কিন্তু ঈমান কেউ আনতে পারে না। সব খালি খোঁজে কোনটা দিয়ে মুসলমানদের ফেতনা করা যায়, নাউজুবিল্লাহ। তাহলে তাদের মধ্যে এদের মধ্যে পার্থক্যটা কই? একই তো জিনিস। এখন কোরআন শরীফ থেকে যদি কেউ নসিহত হাসিল করতে না পারে, হাদিস শরীফ থেকে নসিহত হাসিল করতে পারে, তাহলে তার জিন্দেগি তো বৃথা।